ভারতের উদ্বেগ, আওয়ামী লীগের নিষেধাজ্ঞা ও নির্বাচন প্রসঙ্গ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ডে নিষেধাজ্ঞা দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। সোমবার এ সংক্রান্ত একটি সরকারি প্রজ্ঞাপন জারি হয়। এরপর নির্বাচন কমিশন দলটির নিবন্ধন স্থগিত করে। ফলে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ হারায় দলটি। এই সিদ্ধান্তে উদ্বেগ জানিয়েছে ভারত সরকার। মঙ্গলবার সাপ্তাহিক ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, সঠিক নিয়ম অনুসরণ না করে আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা দেওয়া উদ্বেগজনক। মত প্রকাশের স্বাধীনতা নিয়ন্ত্রণ ও রাজনৈতিক পরিসর সংকুচিত করার বিষয়টি ভারত উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছে। তিনি আরও বলেন, বাংলাদেশে অবাধ, নিরপেক্ষ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অনুষ্ঠানের বিষয়টিকে আমরা জোরালোভাবে সমর্থন করি। জুলাইয়ের ছাত্র জনতার অভ্যুত্থানের পর গঠিত জাতীয় নাগরিক পার্টি ও জামায়াতে ইসলামীর দাবির প্রেক্ষিতে আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধের সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। রোববার দলটির বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধন করে একটি প্রজ্ঞাপন জারি করা হয়। পরদিন সোমবার আরেকটি প্রজ্ঞাপনে দলটির সব ধরনের রাজনৈতিক, সাংগঠনিক, প্রচারমূলক ও অনলাইন কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করা হয়। বিএনপি এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে একে সঠিক পদক্ষেপ হিসেবে অভিহিত করেছে। যদিও তারা কোনো বিক্ষোভে অংশ নেয়নি, তবে দলটি জানিয়েছে, আমরা আনন্দিত।
The Awami League without due process is a concerning development. As a democracy, India is naturally concerned at curtailment of democratic freedoms and shrinking political space. We strongly support the early holding of free, fair and inclusive elections in Bangladesh.